হ্যালো ভিউয়ার্স, তো আজকের ভিডিওতে আমরা দেখে নেব এই সপ্তাহের লেটেস্ট কর্মসংস্থান পেপার। তো এই সপ্তাহের লেটেস্ট কর্মসংস্থান পেপারে কোন কোন চাকরি বিজ্ঞপ্তি বেরিয়েছে এবং কোন কোন চাকরি বর্তমানে ফর্ম ফিল আপ চলতেছে সম্পূর্ণ জেনে নেব আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেল নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অবশ্যই ক্লিক করে দিবে এরকম ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো চলো দেখে নিচ্ছি আজকের এই ভিডিওতে এই সপ্তাহে লেটেস্ট কর্মসংস্থান পেপারে কোন কোন চাকরির বিজ্ঞপ্তি আপডেট এসেছে, ঠিক আছে। তো কর্মসংস্থান পেপারে সবার উপরে দেখতে পাচ্ছ স্টেট ব্যাংকে দুই হাজার পঞ্চাশ জন অফিসার কিন্তু নিযুক্ত করা হবে গ্র্যাজুয়েট ছেলে মেয়েদের জন্য, ঠিক আছে। তোমরা যারা গ্র্যাজুয়েট হয়েছো, বিএ পাস বা তোমরা এম এ কমপ্লিট করেছো, তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারো এই চাকরির জন্য, ঠিক আছে। কি বলেছে দেখো, কেন্দ্রীয় সরকারি সংস্থা State Bank of India circle base officer পদে দু হাজার পঞ্চাশ জন ছেলে মেয়ে নিচ্ছে। যে কোনো শাখার গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। মাধ্যমিক পাস প্রাক্তন সহকর্মীরাও army special certificate of education বা নেভি কিংবা এয়ারফোর্সের কনফারেন্সেস সার্টিফিকেট কোর্স পাস হলেও আরও অত্যন্ত পনেরো বছরের আর্ম ফোর্স চাকরি করে থাকলেও যোগ্য। ইংরেজিতে লিখতে ও বলতে পারা দরকার। যে রাজ্যে শূন্য পদের জন্য দরখাস্ত করবেন সেখানে স্থানীয় ভাষা লিখতে ও কথা বলতে অতিরিক্ত পারলে অতিরিক্ত যোগ্যতা হিসেবে ধরা হবে। কোনো বাণিজ্যিক ব্যাংক বা গ্রামীণ ব্যাংকের অফিসার অন্তত দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে, ঠিক আছে। এরপর তোমরা দেখতে পাচ্ছ গ্রুপ সি স্কুল সার্ভিস ক্লার্কের পদে গ্রুপ সি এবং গ্রুপ ডি কিন্তু পরীক্ষা দেখতে পাচ্ছ এক এবং আটই মার্চ, ঠিক আছে। এক তারিখ মানে গ্রুপ সি তোমাদের পরীক্ষা হবে এবং গ্রুপ ডি হবে আট তারিখে, ঠিক আছে, যেটা তোমার স্কুল সার্ভিস ক্লার্ক ও গ্রুপ ডি পদে নিযুক্ত করা হয়েছিল, যেখানে টোটাল ভ্যাকেন্সি ছিল আট হাজার সাতশো চারশো সাতাত্তরটি, ঠিক আছে। এবং শুন দেখতে পাচ্ছ দরখাস্ত জমা হয়েছে ষোলো লাখেরও বেশি। এরপর তোমরা দেখতে পাচ্ছ ডাক বিভাগে মানে পোস্ট অফিসের কিন্তু ক্ষেত্রে তিরিশ হাজার গ্রামীণ ডাক সেবক কিন্তু নেওয়া হবে। যোগ্যতা মাধ্যমিক পাস ছেলে মেয়েদের জন্য। ভারতীয় ডাক বিভাগে পশ্চিমবঙ্গ সার্কেলের সহ গ্রামীণ ডাক সেবক পদে প্রায় তিরিশ হাজার জন ছেলে মেয়ে নেওয়া হচ্ছে। গ্রামীণ ডাক সেবকের নিচে তিনটি ক্যাটাগরিতে কাজ করতে হবে, branch postmaster, assistant branch এবং পোস্টমাস্টার ও ডাক সেবক, ঠিক আছে। ব্রাঞ্চ মাস্টারের ক্ষেত্রে দেখতে পাচ্ছ B P M, post office India post payment ব্যাংকে যাবতীয় অনলাইন ও অফলাইন লেনদেন সংক্রান্ত কাজ করতে হবে। পোস্টাল পরিষেবা পণ্য ও পোস্টাল পোস্ট পেমেন্ট ব্যাংকের পরিষেবা কিন্তু থাকবে সে কাজের ক্ষেত্রে। এবং কাস্টমার সেন্টার বিভিন্ন পরিষেবা পোস্ট অফিসের অধীন গ্রাম বা পঞ্চায়েত এলাকার ব্যবসা পরিমাণ বাড়ানো ও বিভিন্ন জায়গায় মেলা আয়োজন করা, বাড়াবাড়ি বাড়ি সরি বাড়ি বাড়ি গিয়ে কথা বলা, বিভিন্ন সরকারি প্রকল্পের জনপ্রিয়তা বাড়ানো, রেকর্ড দেখা, চিঠি পৌঁছে দেওয়া ক্ষেত্রে যাবতীয় কাজকর্মের সুষ্ঠুভাবে পরিচালনা করা, সেই ক্ষেত্রে কিন্তু নিয়োগ করা হবে, ঠিক আছে। এবং অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্টমাস্টারকেও ডাক সেবকের কাজও তদারকি করা ইত্যাদি। Assistant branch postmaster B P M postmaster পরিষেবা যেমন ডাক টিকিট, খাম ইত্যাদি বিক্রি করা, বাড়ি বাড়ি চিঠি পার্সেল দেওয়া ইত্যাদি, ঠিক আছে। এরপর দেখতে পাচ্ছ অস্ত্র তৈরি কারখানায় কিন্তু তিন হাজার নয়শো উনআশি জন অ্যাপ্রেন্টিস নেওয়া হবে। কোন অস্ত্র তৈরি কারখানা কয়টি শূন্যপদ থাকবে তোমরা দেখতেই পাচ্ছ। যোগ্যতা কিন্তু মাধ্যমিক পাস বা আইটিআই থাকলে তোমরা আবেদন করতে পারো এই চাকরির জন্য। বিজ্ঞপ্তি, যোগ্যতা তোমাদের শুধু লাগবে মাধ্যমিক পাস, মাধ্যমিক পাস হলে তোমরা আবেদন করতে পারো এই চাকরির জন্য, ঠিক আছে। এরপর দেখো বিএসএনএলে একশো কুড়ি জন এক্স ট্রেনিং নেওয়া হবে এবং তোমরা দেখতে পাচ্ছ প্রাইমারি ইন্টারভিউ তোমরা দেখতে পাচ্ছ নয় থেকে তেরোই ফেব্রুয়ারি, ফোর্থ ফেজ এর ইন্টারভিউ হবে পনেরোই ফেব্রুয়ারি পরে। এরপর দেখতে পাচ্ছ জেলা স্বাস্থ্য দপ্তরে আটশো চোদ্দো জন স্বাস্থ্যকর্মী কিন্তু নেওয়া হবে। দেখেছো উত্তর চব্বিশ পরগনা জেলায় স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তর থেকে কিন্তু নিয়োগটি বেরিয়েছে। এবার দেখো গ্রুপ ডাব্লিউবিসিএস এ এবং বি কিন্তু নিয়োগ, তো ডাব্লিউবিসিএস এ এবং বি গ্রুপে কিন্তু রেজাল্ট কিন্তু এবছর দেওয়া হবে, ঠিক আছে। তো ভিউয়ার্স, এই ছিল তোমাদের এই সপ্তাহের লেটেস্ট কর্মসংস্থান পেপার। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেল নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অবশ্যই ক্লিক করে দিবে এরকম ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।